আসসালামু আলাইকুম দর্শক, পরিবার এগ্রো থেকে অনেক দিন পর, প্রায় দুই মাস পর আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন, একটা সাবস্ক্রাইব করে দিবেন আর কমেন্টে জানাবেন কে কে আমাদের মিস করেছেন পরিবার এগ্রোকে। তো সকাল সকাল চলে আসলাম নাস্তা খাইবার আগে পাট শাক তোলার জন্য। আজকে নাকি আম্মা পাট শাক ভাজি করবে। তো পাট শাক গাছগুলো অনেক দিন হয়েছে, অনেক বড় হয়ে গেছে, বাড়তি হয়ে গেছে। তো আম্মা ভাবতেছে তো আজকে তুলে নিয়ে তাইলে ভাজি করবে। তো ভাবি পাট শাক তুলতেছে। পাট শাকের পাতাগুলো দেখেন মাশাআল্লাহ অনেক বড় বড়। এই
পাট শাকগুলা মানুষের থেকে অনেক লম্বা হয়েছে।
এই দেখেন ভাবি কতটুকু পাট শাক গাছগুলো কতটুকু,
এটা তো আমার সমান।
অনেক বড় বড় হয়েছে পাতাগুলো।
এগুলো তো নেওয়া যাবে না, না বুড়া।
তো আমরা একে একে সবগুলা তুলে নিই। তো এই পাশ দিয়ে তোলা হয়ে গেছে, এই যে অনেকগুলো হয়েছে মাশাআল্লাহ। আর আজকের আকাশের ভিউটা দেখেন, মেঘলা মেঘলা আকাশ, রোদের নামে কোনো নাম নাই। সব একটা কাপড় চোপড় শুকানো হইতেছে না, সব কাপড় চোপড় সকাল সকাল বাহিরে দিয়ে দিছে। মাত্র সূর্য দেখা দি দেখা দিছে।
এখন এই পাশে চলে আসলাম তোলার জন্য। এই যে তো আমাদের সব পাট শাকগুলো তোলা হয়ে গেছে, একদম আমাদের গ্রামের মতো, গ্রামের পাট শাক ক্ষেতগুলো যেরকম ওই রকম, কত বড় বড়। চলেন ভাবি, ক্ষেতের পাট শাকগুলো আমাদের ক্ষেতের মরিচ।
লাগবে।
তো আমরা পাট শাক তুলে নিয়ে আসলাম, আর এদিক দিয়ে আম্মা সবার জন্য রুটি ভাজতেছে। সকালের নাস্তা আজকে থাকবে পরোটা আর ডিম ভাজি। তো অনেকেই আমাদের চুলা দেখে অনেক আপুরা কমেন্ট করে যে আপু চুলাটা চেঞ্জ করেন না কেন। তো বেশি দিন হয় নাই মনে হয়, কয় বছর হয়েছে আম্মা? দুই তিন বছর হয়েছে চুলাটা।
ভালো করে নাই তো এখানে।
চুলাটা কিনতে ভালো করেনি, আর গ্যাসটারও সমস্যা আছে, কালি উঠে যায়।
রাশিয়াকে স্বল্প পাল্লার ব্যালিস্টিক মিসাইল ফাত থ্রি সিক্সটি দিয়েছে রাশিয়া। বলেন, কয়েক সপ্তাহের মধ্যেই ইউক্রেনের বিরুদ্ধে ব্যবহার হতে পারে অস্ত্রগুলো। ইরানের মিসাইল ব্যবহারে প্রশিক্ষণও পেয়েছে রুশ সামরিক বাহিনী, এমন দাবিও করেন।
আমাদের
আমাদের গাছের পাট শাকগুলা অনেক বড় বড়, তো এই জন্য হালকা কেটে নিতেছি কুচি করে, তাহলে জর্জরা হবে। আর অনেক বড় বড় পাতা তো লেগে যাবে একটার সাথে আরেকটা। তো আমি সবগুলো একে একে কেটে নিই। আর আমাদের সবার নাস্তা খাওয়া শেষ, আর এখন রান্না বান্না শুরু হবে। যে এখন সরাসরি রান্না করে চলে আসলাম। আজকে মেনুতে কি থাকবে দুপুরবেলা? রুই মাছ পাক করবে পেঁপে আর আলু দিয়ে, পেঁপে ভাজি আর গাছের পাট শাক।
কিরে পানি তো থাকবে না।
আর এখানে আছে হাবিবার জন্য চিপস বানাবে।
তো এখন বাজে সাড়ে বারোটা, আর আমাদের সব কাজ কাম গোসল টোসল সব শেষ। রান্না বান্না দেখাইতে পারি নাই, সব সময় তো দেখাই। তো অনেক কাজ ছিল বাসায়, ঘর মোছা, ঘর ঝাড়ু দেওয়া, আম্মার সাথে রান্না সাহায্য করা, বিছনা ঘর টর গুছানো, তো এই জন্য দেখাইতে পারে না। আর দুইটা পিচি হাবিব আর জাইফ অনেক বিরক্ত করে, এদের সামলাইতে সামলাইতে আর কি আর ভিডিও করব।
সামলাইতে
তো যতটুকু পারছি আপনাদের কাছে শেয়ার করছি। আর এই যে দেখেন, আর সকালে ভিডিও করছিলাম, ওরা ঘুমিয়েছিল, এই জন্য ভিডিও করতে পারছি। আর আজকে আমার রান্না করছে ডাল, মুসুরের ডাল, আর এটা হচ্ছে রুই মাছ, রুই মাছের মাথা আর রুই মাছ পেঁপে আর আলু দিয়ে।
রুই মাছ,
পরে আছে মাছের ভর্তা, রুই মাছের লেজ, লেজের উপরে যে পিসটা থাকে এই পিসের ভর্তা, পেঁপে ভাজি, এই যে আমাদের পাট শাক, গাছের পাট শাক।
রুই মাছের ভর্তা, গাছের পাট।
তো এক দুই তিন চার পাঁচ আইটেমের রান্না বান্না করছে। আর হাবিবার জন্য চিপস বা চিপস বাজছে কি সাইড দিহি, এই যে চিপসগুলো ভেজে পলিথিনে ঢুকাই রাখছে।
হুম, বাজে রাখছেন।
তো হাবিবা এখন ঘুমাইতেছে, ঘুম থেকে উঠলে দিবে। মাশাল্লাহ অনেক সুন্দর করে খায় চিপসগুলা। তো বাহিরে পটেটো চিপসের জন্য অনেক পাগল, আম্মা ইউটিউব থেকে দেখে শিখে পরে ভেজে রাখছে। আর জাইফ তো খেতে পারে না আজকে রান্না বান্না। তো চলুন দেখি জাইফ কি করে। তো অনেকদিন পর আপনারা জাইফকে দেখতে পাবেন, দীর্ঘ দুই আড়াই মাস পর। এই যে জাইফ, জাইফ জাইফ এখন গোসল করতে যাবে। জি জি কি জাইফ, এ জাইফ
আম্মা বাইরে যাই গোসল করবো, তারপর
বলো সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন, আমাদের জন্য সবাই দোয়া করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।